নমস্কার বন্ধুরা, বসুধা কিচেনে আবারও সকলকে স্বাগত। আজকে একেবারে অনুষ্ঠান বাড়ির মতন পুঁইশাকের রেসিপি নিয়ে চলে এসেছি। শীতের সবজি আর কাতলা মাছের মাথা দিয়ে এই পুঁইশাকটা আমি রান্না করেছি। আসুন প্রথমে পুঁইশাকটা কেটে নিই। মোটামুটি 3-4টে ডগ হলেই হয়ে যাবে। চারজনের মতো রান্না হবে পুঁইশাকটা। পুঁইশাকে হালকা মেটুলি আসতে শুরু করেছে। মেটুলিগুলো এখনও বড় হয়নি। মেটুলিগুলো বড় হলে মেটুলিরও একটা সুন্দর রেসিপি হয়, সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। মেটুলিগুলো একটু বড় হোক, তারপর এই কটা ডগ নিয়েই আমার পুঁইশাক চচ্চড়িটা হয়ে যাবে। এখানে শীতের সবজি নিয়ে নিয়েছি মুলো, শিম, আলু, কুমড়ো, বেগুন, পেঁয়াজ, টমেটো সব কিছু কুচিয়ে নেব। আর তার সাথে পুঁই শাকটাও নিয়ে নিচ্ছি, একসাথে কুচিয়ে নেব। আর নিয়ে নিয়েছি একটা কাতলা মাছের মাথা। প্রথমে কাতলা মাছের মাথাটা আমি কেটে নেব। দুফাক করে কেটে নিলেই হয়ে যাবে। কাতলা মাছের মাথা খুবই নরম হয়, ভাজতে ভাজতেই প্রায় ভেঙে যায়, তাই দুফাক করে কেটে নিলেই এটা হয়ে যাবে। বেশি কুচো কুচো করার কোনো প্রয়োজন নেই। মাছের মাথাটা কেটে নেওয়া হয়ে গেল। এবার সবজি আর শাকগুলোও কেটে নেব, মশলাটাও বেটে নেব। এই যে সবজিগুলো আমার কাটা হয়ে গেছে, এদিকে শাকটাও কেটে নেওয়া হয়ে গেছে, এদিকে টমাটো পেঁয়াজ সব কেটে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইটা উনানে চাপিয়ে ওতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে সব সবজিগুলো দিয়ে দেব। একসাথেই সব সবজি ভেজে নেব। মূলো দিয়ে দিলাম, শিম দিয়ে দিলাম, বেগুনগুলোও দিয়ে দিলাম, আলু দিলাম, এবার কুমড়োটাও দিয়ে দিচ্ছি। সব সবজি দিয়ে ভালোভাবে নেড়ে নেড়ে ভাজবো। এরকমভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে শাকগুলোও দিয়ে ভাজতে থাকবো। বন্ধুরা, সবজিগুলো ভাজতে ভাজতেই আমি ওর মধ্যে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তাই পরে আর লবণ হলুদ গুঁড়ো কিছুই দেওয়ার প্রয়োজন হবে না, ওটা আমি স্কিপ করে গিয়েছিলাম তাই বলে দিলাম।
সবটা একেবারে ভাজা হয়ে গেল। এবার জায়গায় ঢেলে নিচ্ছি। কড়াটা পরিষ্কার করে নিয়ে আবার উনানে চাপিয়ে দিচ্ছি। ওর মধ্যে তেল দিয়ে কাতলা মাছের মাথা দুটো দিয়ে দিলাম। মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার জায়গায় তুলে নিচ্ছি। তুলে নিয়ে এর মধ্যে বড়ি দিয়ে দেব। বিউলির ডালের বড়ি এর মধ্যে দিয়ে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, মুড়োটা প্রায় ভেঙেই যাচ্ছে ভাজা হওয়ার পর, এত নরম হয় কাতলা মাছের মুড়ো। তাই বেশি কুচো করার প্রয়োজন নেই, দুটো ফাঁক করে ভাজলেই ভালো ভাজা হয়ে যায় এবং শাকেতেও বেশ নাড়তে নাড়তেই ভেঙে যায়। আবারও কড়ার মধ্যে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি সব দিয়ে একসাথে ভাজলাম। ভাজা হয়ে যেতে এখানে আদা রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা করে রেখেছি, এটাও এর মধ্যে একসাথে দিয়ে দেব। গরম মশলাটা এখন দিলাম না, একেবারে শেষে দেব। সমস্ত মশলা একসাথে ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে গেছে, এর মধ্যে ভেজে রাখা সবজি শাক একসাথে দিয়ে দেব। তারপর ভেজে রাখা মুড়ো, ভেজে রাখা বড়ি এগুলোও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসাথে সব নাড়তে থাকবো। এইভাবে খুন্তি করে নেড়ে নেড়ে কষিয়ে কষিয়ে শাকটা রান্না করতে হবে। বন্ধুরা, এইভাবে পুঁইশাক রান্না করলে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ পাবেন। এই রান্নায় কোনো রকম জলের ব্যবহার করা যাবে না। এইভাবে হালকা আঁচে কষিয়ে কষিয়ে রান্নাটা করতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন আমার রেসিপির আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছানোর জন্য। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ চিনি আর গরম মশলা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকবো। বেশ কিছুক্ষণ নেড়ে এটা থালায় ঢেলে নেব। এবার পুঁইশাক চচ্চড়িটা হয়ে গেছে, থালায় ঢেলে নিচ্ছি। এবার পুঁইশাক চচ্চড়িটা পরিবেশন করে দিচ্ছি ভাতের সাথে। পুঁইশাক চচ্চড়ি তো ভাতেই ভালো লাগে, তাই ভাতের সাথে এটা আমি পরিবেশন করে দিলাম।
ভাতের সাথে আমি আরও কিছু করেছি, করলা আলু ভাজা আর মাছ ভাজা, কিন্তু আমার মনে হয় সবই পড়ে থাকবে। এই পুঁইশাক চচ্চড়ি দিয়েই সবাই ভাতটা খাবে। পুঁইশাক চচ্চড়ি এই ধরনের হলে আর অন্য কোনো কিছুই প্রয়োজন হয় না। বন্ধুরা, আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অনেক ধন্যবাদ।